পিতৃপক্ষের অবসান এবং মাতৃপক্ষের মহালয়ার শুরুতেই মাতৃবন্দনায়।
ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
দুর্গাপূজার প্রাক্কালে পাণ্ডবেশ্বরের বিধায়কের উদ্যোগে শুরু হলো গোগলা অঞ্চলে মাতৃবরণ। শারদীয় দুর্গাপূজাকে কেন্দ্র করে পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর উদ্যোগে শুরু হয়েছে অভিনব মাতৃবরণ কর্মসূচি। নারীদের সম্মান এবং তাদের আনন্দ ভাগ করে নেওয়ার এই বিশেষ উদ্যোগ ইতিমধ্যেই এলাকা জুড়ে উচ্ছ্বাসের সৃষ্টি করেছে। দুর্গাপূজার আবহে প্রায় ষাট হাজার মা বোনের হাতে নতুন বস্ত্র বিতরণের পাশাপাশি পাণ্ডবেশ্বর বিধানসভার বারোটি পঞ্চায়েত এলাকায় একযোগে আলতা, সিঁদুর এবং টিপ পৌঁছে দেওয়া হচ্ছে। রবিবার দিন দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা অঞ্চলে মাধাইপুর গ্রামে গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে এই কর্মসূচির শুভ সূচনা করা হলো। গ্রাম অর্থাৎ মাধাইপুর গ্রাম পরিক্রমা করে প্রায় এক হাজার মহিলার হাতে আলতা, সিঁদুর এবং টিপ তুলে দেওয়া হয়। জাগো দুর্গা, জাগো দশপ্রহরণ ধরণী, এই স্লোগানে মুখরিত অনুষ্ঠানটি উৎসবের আবহকে আরও বর্ণময় করে তোলে। গোগলা অঞ্চল সভাপতি গৌতম ঘোষ জানালেন, তাদের প্রধান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর ভাবনা থেকেই তারা আজ পাণ্ডবেশ্বরের তেইশটি বুথের মধ্যে চারটি বুথে তাদের এই দেবীপক্ষের সূচনার উপলক্ষে সমস্ত মায়েদের হাতে আলতা সিঁদুর বিতরণ করে এবং আগামী দিনেও যে সমস্ত বুথে গোগলা অঞ্চলের বা অন্যান্য অঞ্চলে যে সমস্ত বুথে মায়েদের হাতে আলতা সিঁদুর তারা তুলে দেওয়ার পরিকল্পনা তাদের আছে।
এই দেবী পক্ষের শুরুতে
পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলার সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী জানান, পাণ্ডবেশ্বরে যে চিন্ময়ী মায়েরা আছে তাদেরকে দেবীপক্ষের সূচনায় আলতা সিঁদুর তুলে দিতে পেরে তারা খুবই অভিভূত হয়েছেন।
আমি দেবী বরণ প্রতিটি মায়েদের হাতে আলতা সিঁদুর এবং বিন্দি তুলে দেব। একই সঙ্গে তিনটে বিয়াল্লিশে মায়ের মন্দিরে পুজো দিয়ে আমাদের অনুষ্ঠান আমরা শুরু করেছি। আনুষ্ঠানিক উদ্বোধন করছেন আমাদের সঙ্গে আসানসোল থেকে ছুটে এসছেন ডাক্তার শর্মিষ্ঠা সরকার, এবং তিনি অত্যন্ত প্রথিত যশা চিকিৎসক। আমি তাকে উদ্বোধন করার জন্য অনুরোধ করছি এবং স্বাগত ভাষণ দেওয়ার জন্য, এই উদ্বোধনী ভাষণ দেওয়ার জন্য, বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। তারপরেই আমরা মায়েদের হাতে বাড়ি বাড়ি, আমরা এখানেও যারা মায়েরা আছেন তাদেরকে প্রত্যেককে বাড়ি বাড়ি আমরা আলতা সিঁদুর এবং বিন্দি তুলে দেবো।
অনুষ্ঠানে মাননীয় বিধায়ক এবং আমার শ্রদ্ধেয় দাদা নরেন দাদা এই অনুষ্ঠানের অংশীদার আমাকে করতে করেছেন, তার জন্য আমি আন্তরিক কৃতজ্ঞ এবং প্রণাম এবং ধন্যবাদ জানাই। সামনে সকল বয়োজ্যেষ্ঠদের জানাই প্রণাম, আর আমার সমবয়সী আর ছোটদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ পিতৃপক্ষের সমাপনে মাতৃপক্ষের সূচনা হলো। আজ দিকে দিকে কাশ ফুলের শোভায় মেতে উঠেছে আগমনী বার্তায় বঙ্গ। আজকে মৃন্ময়ী রূপে মণ্ডপে মণ্ডপে পুজোর ধ্বনি যেমন বেজে উঠেছে, তেমনি চিন্ময়ী মায়ের পুজোয় আমরা আজকে এখানে সমবেত হয়েছি। চিন্ময়ী মা আমাদের সামনে, আমাদের জীবনে, আমাদের মননে, আমাদের বুদ্ধিতে সর্বত্র পূজিত। তাই তো বলি, আজ অসুর দলনী দুর্গার আগমনী বার্তায় সকল অশুভ শক্তির বিনাশ হোক এবং মা দুর্গাকে জানাই আমার নমন। এটাই আমাদের পশ্চিম বাংলার পরিচয়, এটাই আমাদের পশ্চিম বাংলার ঐতিহ্য, এরই নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তো দেখুন, কাশফুলের শোভার মতো সারা পশ্চিমবঙ্গে জুড়ে আছে এক পজিটিভ এনার্জি, যার একটাই নাম মমতা ব্যানার্জি। দুর্গাপুজো শুধু বাঙালি আর বাংলার পুজো নয়, এখন আমাদের আদরণীয়া মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ইউনেস্কো দ্বারা সারা বিশ্বে সমাদৃত হচ্ছে এই পুজো। এই পুজোকে মাননীয়া শুধু ধর্মীয় অনুষ্ঠানে সীমাবদ্ধ রাখেননি, করে তুলেছেন সামাজিক আর সাংস্কৃতিক উৎসবে। আপনাদের অনেক সময় মনে হয় মাননীয়া প্রতি বছর পূজা কমিটিতে শুধু অনুদান দেন, একবারও কি ভেবে দেখেছেন এর পেছনে কত কোটি কোটি মানুষের স্বপ্ন, সমাজ এবং জীবন জীবন নির্ভর করে? একজন সামান্য ঠেলাওয়ালা, ফেরিওয়ালা, রিক্সাওয়ালা, মৃৎশিল্পী, ছোট কারিগর শিল্পী থেকে শুরু করে বড় ব্যবসায়ী, সকলের সকলের একটা জীবন, সকলের সবার সংসার চেয়ে থাকে আজকের এই দুর্গাপুজোর জন্য প্রতি বছর। তাই দীর্ঘায়িত করব না আমার বক্তব্য, সর্বশেষে শুধু বলবো, মাননীয়া আমাদের পরম মমতাময়ী দিদি যেমন দশভুজার মতো দুই হাত দিয়ে সকল বিপদ আপদ থেকে পশ্চিম বাংলার মানুষকে রক্ষা করছেন, তেমনি আপনারা অনেক পাণ্ডবেশ্বরবাসীরা ভাগ্যবান, আপনারা দিদির সঙ্গে পেয়েছেন দাদাকে।
দাদার সঙ্গে দাদা যেমন বুক দিয়ে আপনাদের আগলে রেখেছে, আমার তো মনে হয় পাণ্ডবেশ্বরে অসুর দমন শেষ হয়ে গেছে, তাই তো? সেই জন্য আসানসোলবাসী হয়ে আমার খুব হিংসে হয় এবং দাদার অভাব খুব বোধ করি। আমাদের প্রতিবেশী বিহারে কেন্দ্রীয় সরকার দ্বারা পরিচালিত তাদের তুরুপের তাস নির্বাচন কমিশন এসআইআর প্রয়োগ করে প্রায় পঁয়ষট্টি লক্ষ বিহারি ভাই বোনকে দেশ ছাড়া করার চক্রান্ত করছে, যার মধ্যে মনে রাখবেন পঞ্চান্ন শতাংশ মহিলা। আচ্ছা বলুন তো, দু হাজার চার সালের আগে আমরা মা বোনেরা, আমাদের যাদের বিয়ে হয়েছে, আমরা কি পরিচয়পত্র নিয়ে শ্বশুরবাড়িতে এসেছিলাম? নাকি কতজনের রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল বলেছ? কতজন শ্বশুরবাড়িতে তার বার্থ সার্টিফিকেট নিয়ে এসেছিলেন?
নাক দিয়ে জল পড়ছে।
আমি তো আনিনি আমার বার্থ সার্টিফিকেট শ্বশুরবাড়িতে। আধার কার্ডের মডিফাই করেছিলেন? কত যুগ। আমি কেন্দ্রীয় সরকারকে একবার মহিলা হয়ে জিজ্ঞেস করব, সীতার এই অগ্নি পরীক্ষা কি শেষ হবে না মোদিজি? দিনে দিনে আমরা কি মহিলারা ভারতীয় নাগরিক নই? আপনাদের জন্য আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং দিদি লড়াই করছেন। এবার লড়াই হবে পথে ঘাটে, লড়াই হবে রাস্তায় রাস্তায়, লড়াই হবে রাজপথে, লড়াই হবে সংসদে, লড়াই হবে বিধানসভায়। এটাই তৃণমূলের একনিষ্ঠ কর্মী হিসেবে আমাদের অঙ্গীকার আর মমতা ব্যানার্জির চ্যালেঞ্জ। আসুন, আপনাদের আহ্বান করি, আপনারাও এই আন্দোলনে শরিক হোক। শুভ শারদীয়া, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বাংলা।
পালন করব।
মায়ের মায়ের
সরে যাও গৌতম দা, মহিলাগুলো দিতে দাও।
জলদি জলদি
এবং এর পরবর্তী ক্ষেত্রেও তারা গ্রামে যারা দুর্গারা আছেন তাদের হাতে আলতা সিঁদুর তুলে দিতে পারলে আরও খুশি হবেন তিনি। নারীদের প্রতি শ্রদ্ধা এবং মাতৃত্বের মহিমা উদযাপনে এই মাতৃবরণ কর্মসূচি পাণ্ডবেশ্বর বিধানসভার দুর্গোৎসবকে এক নতুন মাত্রা এনে দিয়েছে।
শাড়ি পেয়েছেন? পেয়েছেন? শাড়ি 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 পেয়েছেন? পেয়েছি তো? অনেক দিন আপনার আয়ু হোক, আরো বাঁচুন, শাঁখা সিঁদুর নিয়ে বাঁচুন। পূর্ণ মহালয়া তিথি, পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের শুরু। তাই আমরা পাণ্ডবেশ্বর বিধানসভার যারা চিন্ময়ী মায়েরা আছেন, আজকে আমরা দেবী বরণ করছি। আমরা যারা মা দুর্গা, আমার দুর্গা বাঁশতলায় দাঁড়িয়ে থাকে, আমার দল আমার দুর্গা কাঠের উনুনে রান্না করে, আমার দুর্গা জঙ্গল থেকে মাথায় কাঠ নিয়ে আসে, আমার দুর্গা কয়লা খাদানের নিচে নেমে মাথার থেকে কয়লা তুলে নিয়ে আসে, আমার মা আমার দুর্গা বালি খাদানে কাজ করে, আমার দুর্গা ট্রাকে বালি লোড করে, আমার দুর্গা গ্রামে গঞ্জে ফল নিয়ে বসে থাকে, আমার দুর্গা হাটে বাজারে বেসাতি করে, আমার দুর্গা ছেলেকে খেতে দেয়। সেই মা দুর্গা যারা যারা গ্রামে গঞ্জে মা দুর্গারা আছেন, তাদের প্রত্যেককে আজকে আমরা নমন করছি, বরণ করছি। আলতা সিঁদুর এবং বিন্দি দিয়ে আমরা আজকে মা দুর্গার বরণ করছি। আমরা আজ দেবী বরণে নেমেছি।
ঠিক আছে। কে দিল? আর ঠিক আছে, ঠিক আছে। পেলেন আজকে?
আজকে আলতা সিঁদুর বিন্দি পেয়েছি। কিছুদিন আগে বিধায়ক শাড়ি দিয়েছে, শাড়িও পেয়েছি। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প আমরা প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা প্রকল্পই আমরা পেয়ে থাকি। এমনকি দিদির ছিয়াত্তরটা প্রকল্প আমরা সব সময় নিয়ে থাকি। বাচ্চার স্বাস্থ্যসাথী কার্ড থেকে শুরু করে সবুজ সাথী সাইকেল থেকে শুরু করে একেবারে শিশু সাথী প্রকল্প থেকে শুরু করে সমস্ত প্রকল্পই আমরা দিদির কাছ থেকে পেয়ে থাকি। তাই দিদির প্রকল্পে আমরা খুবই খুশি। আমরা সকলেই দিদির উন্নয়নে খুবই খুশি।
নরেন্দ্রকে ধন্যবাদ জানাচ্ছ।
ধন্যবাদ জানালো।
কে?
শাড়ি দিয়েছে।
ঠিক আছে।
উনি আমরা খুব খুশি, অনেক খুশি।
কতটা খুশি এতে? কি বলবেন?
ওনাকে অনেক ধন্যবাদ। হুম, পরবর্তী ইয়েতে যেন উনি আমাদের পাশে থাকেন সবসময়। হুম, আমরা এটাই চাইবো ওনার কাছে।
ঠিক আছে।
বন্দনা, কি কি হলো আপনাদের এখানে?
দেখুন, আজকে আমাদের যে মাতৃবন্দনা যে অনুষ্ঠান, আমাদের যার ভাবনা চিন্তা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায়, আর আমাদের পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী ভাবনা যে আজকে মহালয়ার দিন, এই দেবীর আজকে যে সূচনা, তাই মাতৃবন্দনার মাধ্যমে আমাদের গোগলা অঞ্চলে তেইশটা বুথ আছে। আজকে মাদাইপুরে যে চারটি বুথ, সেখানে দাদা নিজে উপস্থিত থেকে তার সাথে আসানসোল থেকে আরও দুজন এসেছে, আমাদের নেতৃত্বরা ছিল। আজকে সবারই মায়েদের হাতে দাদা আজকে আলতা সিঁদুর বিন্দি দিয়ে বরণ করে নিলেন এবং দাদা আশীর্বাদ নিলেন এবং প্রত্যেকটি মানুষকে আজকে দাদা আশীর্বাদ করলেন। তার সাথে সাথে মায়েরা দাদাকে আশীর্বাদ করলেন। এমন কোনো মায়েরা বাকি নেই। বিগত দিনে বসনপড়া মায়ের অনুষ্ঠান দিয়ে প্রত্যেক মায়েদের হাতে শাড়ি তুলে দিয়েছে। এই যে একটা ভাবনা, এটা সারা পশ্চিমবাংলার মধ্যে আমরা কোথাও দেখতে পাইনি। সেটা একমাত্র আমাদের পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী যে ভাবনা, মহালয়ার দিন দেবীর যে সূচনা, প্রত্যেক মা দিদি বোন যারা আছে তাদের হাতে আজকে আলতা সিঁদুর এবং বিন্দি তুলে দিলেন। আজকে আমাদের এখানে আপনারা তো সাথে সাথে ঘুরছিলেন, প্রায় এক হাজার মায়েদের হাতে সিঁদুর আলতা বিন্দি তুলে দিলেন। আগামী দিনে কাল পরশু আরও যে সকল অঞ্চলে আমাদের অঞ্চলের যে বুথগুলো বাকি আছে সেগুলো আমরা কালকে পরিপূর্ণ করে দেবো। পাণ্ডবেশ্বর বিধানসভা দুটি ব্লক মিলে প্রায় তিরিশ হাজার আলতা সিঁদুর আর বিন্দি মায়েদের হাতে তুলে দিয়েছে। একটা অভিনব ব্যাপার। ওই জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই, নরেন্দ্রনাথ চক্রবর্তীকে ধন্যবাদ জানাই, যেন উনি সুস্থ থাকেন, ভালো থাকেন।
ঠিক।